Hello everyone, welcome to my YouTube channel Payel Barman. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর যারা যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনেক অনেক welcome and ভালোবাসা। তো তোমরা অনেকেই অনেক কমেন্ট করছিলে, মেসেঞ্জারে মেসেজ করছিলে যে দিদিভাই ব্লগ করো, ভিডিও দাও। তো সত্যি কথা বলতে আমার সেরকম এখন মানে ভিডিও বা মানে ব্লগ এসব করার আর মাইন্ড নেই, কারণ আমার মানে একটু প্রবলেমে আছি বলে তাই ভিডিও বা ব্লগ করতে পারছি না। তো যাই হোক, তোমরা যখন এত করে বলছো তো আমি অবশ্যই চেষ্টা করব প্রতিদিন না পারলেও দুদিন পর পর আমি অবশ্যই ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো তো যাই হোক, বাবার বাড়িতে এসেছি। তো বাবার বাড়িতে পাড়াতেই মানে পাশেই পুজো আছে, হরিনাম সংকীর্তন যে পুজো হয়, তো সেখানে সে উপলক্ষে আমি বাবার বাড়িতে এসেছি। তো ভিডিওটা দেখে থাকো, সবই শেয়ার করবো, কী করি না করি, যাই করি না কেন সবটাই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। হুম, ও মা, এটা কে বলো তো? এটা হলো আমার মেজদির মেয়ে। তোমার নাম কি বলে দাও?
সেলু সরকার।
হ্যাঁ, মেজদি এসছে আর আমি এসে, আর বড়দি আসতে পারিনি তো ও আসেনি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো।
তো বাইরের ভিউটা দেখায় তোমাদের, দেখো মানে কি সুন্দর আকাশে রোদ উঠেছে, তাকানো যাচ্ছে না, মানে এমন অবস্থা। এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশ, এটা আমাদের বাড়ি। তো পরে ভালো করে দেখাচ্ছি।
তো এখন একটু বিছানাটা তুলে নিই, এটা হলো মা বাবার ঘর। তো বিছানাটা তুলে তারপরে খাওয়া দাওয়া করে স্নান করে তারপর রেডি হয়ে ওই ঠাকুর মন্দিরের ওখানে গিয়ে বসে থাকবো। তো আমি তো পুজো করছি না, তো মা পুজো করবে।
তো খেয়ে দিয়ে আবার আসছি। তো
তো খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে পুজোর সামনে চলে এসেছি। তো আমি তো পুজো করব না, পুজো করছে মা। তো এখানে সবাই পুজো করবে, তা এখানে অঞ্জলি দেবে দেখে সবাই বসে আছে। ওই যে দেখো আমাদের রাধাকৃষ্ণ। আর আর আমরা সব বোনেরা, মানে অনেকে আমরা পুজো করি না, আমরা সব বোনেরা চেয়ারে বসে বসে গল্প করছিলাম, পুজো দেখছিলাম আর সবাইকে দেখছিলাম। এই হচ্ছে আমাদের ব্যাপার। আর এই আর এই যে বোনটা দেখো, বাড়ি গেলে এরা না থাকলে আমার দিন ভালো যায় না, তো ওরা থাকে বলে আমার বাড়িতে একটু ভালো লাগে। আর এই যে পাশে মা, ওই যে কাকি আর ওই যে বৌদি, ওরা সব কি গল্প করছে জানি না। আর এটা হলো পরের দিন বিকেলবেলা আমরা সব জল যে জল সইতে বলে না, সে জল সইতে যাচ্ছিলাম। তো তো সবাই মিলে জলেশ্বরীতে যাচ্ছিলাম, তো দেখতে থাকো।
কি গান এটা?